সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও, সরকারি চাকরির যদি প্রস্তুতি নিতে চাও তাহলে আমি তোমাদের সুব্রত স্যার তোমাদেরকে সরকারি চাকরির প্রস্তুতি করাবো। তবে তাদের জন্য যাদের সরকারি চাকরির প্রস্তুতি করানোর জন্য কেউ নেই, যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয় এবং যারা দিশেহারা যে স্যার কোনখান থেকে প্রস্তুতি করব, কিভাবে করব, কেউ তো বেসিক জিনিস থেকে শুরু করে দিচ্ছে না। তাই বেসিক জিনিস থেকে শুরু করে একদম জব পাওয়া পর্যন্ত আমি তোমাদের সুব্রত স্যার, আমি তোমাদের সঙ্গে থাকবো। তোমাদের নিজস্ব channel Jobs with S M sir, তোমরা Jobs with S M sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো আমি ধীরে ধীরে তোমাদের সঙ্গে একটু কম সময় নেবো, অথচ প্রস্তুতিটা খুব ভালো করে দেবো। যাই হোক, আমি প্রত্যেক দিন লাইভে আসবো নটা তিরিশ পিএম, অর্থাৎ প্রত্যেক দিন রাত নটা তিরিশে আমি তোমাদের সঙ্গে লাইভে আসবো। কিছু কিছু প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিছু ডকুমেন্ট পাঠিয়ে দেবো, কিছু ডকুমেন্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যাই হোক, আমি তোমাদেরকে সরকারি চাকরির একটা বেসিক প্রস্তুতি তোমাদেরকে করে দিয়ে দেবো। যাই হোক, তোমরা কি কি পাবে, সাধারণত জিকে অ্যান্ড জিএস তোমরা প্রস্তুতি পাবে। এছাড়াও রিজনিংটা তোমরা কী হবে এক ধার থেকে সবটা একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত পাবে। এছাড়াও অন্যান্য সাবজেক্টগুলো পাবে। যাই হোক, আমি আজকে তোমাদের সুব্রত স্যার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তাদের কার্যাবলী। দেখো, এখান থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তাদের কার্যাবলী থেকে বেশ কয়েকটা প্রশ্ন পড়ে। আগে আমি ভিডিওটা সবটা তৈরি করে দিই, এরপর তোমাদের একটা ভিডিও আপলোড করে দেবো। এইখান থেকে কী কী প্রশ্নগুলো পারবে তার জন্য প্র্যাকটিস সেট তোমাদেরকে দিয়ে দেবো। চলো আমরা একটু দেখে নিই যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন। একদম সুন্দর প্রশ্ন যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে না, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। ইনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন। অনেকে বলবে যে স্যার আমাদেরকে ছবি দিন, অনেকে বলবে স্যার ডেটটা দিন না, যে কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে ছিলেন, এতটা মাথায় নিতে পারবে না। বেসিক যখন তুমি ধারণা তৈরি করছো, তাই তোমাকে প্রথমে প্রশ্ন হবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি। তোমরা জেনে রাখবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ বা প্রফুল্ল ঘোষ। পরিষ্কার। নেক্সট চলে আসি, তারপরে আমাদের যে দ্বিতীয় কে ধীরে ধীরে আমি তোমাদের সঙ্গে লিস্টটাও আলোচনা করে দেবো এবং কোন কোন প্রশ্নগুলো এই মুখ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে আসে সেই সেই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ইচ্ছা গেলে তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট চলে আসি দু নম্বর পজিশনে কে ছিলেন। তারপর দেখো দু নম্বর ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। তারপর দেখো তাহলে ডক্টর বিধানচন্দ্র রায় কি ছিলেন, দু নম্বর পজিশনে ছিলেন, ঠিক আছে। নেক্সট তিন নম্বর কত থেকে কত ছিলেন, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। থার্ড কে ছিলেন প্রফুল্লচন্দ্র সেন, উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে দেখো চার নম্বর অজয় কুমার মুখোপাধ্যায় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে দেখো কে না প্রফুল্লচন্দ্র ঘোষ, উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে অজয় কুমার মুখোপাধ্যায়, উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট আবার দেখো অজয় কুমার মুখোপাধ্যায় উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তারপরে দেখো সিদ্ধার্থ শঙ্কর রায় উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। তারপরে দেখো জ্যোতি বসু উনিশশো সাতাত্তর থেকে একদম দু হাজার। তাহলে প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গের দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন কে, বা মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন কে, বা পশ্চিমবঙ্গে যে কোন মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী পদে ছিলেন? দেখো উনিশশো সাতাত্তর, উনিশশো সাতাত্তর থেকে দু হাজার, অনেক বছর দীর্ঘ সময় ধরে কে ছিলেন না জ্যোতি বসু হচ্ছে এটা সঠিক উত্তর। তাহলে পশ্চিমবঙ্গের দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রী পদে আসীন হয়েছিলেন কে, বা মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন কে না জ্যোতি বসু। তাহলে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো পেলাম। কি কি পেলাম? এক নম্বর প্রশ্ন পেয়েছিলাম পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম ছিল প্রফুল্ল ঘোষ বা প্রফুল্লচন্দ্র ঘোষ, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। এই যা অপশান আসবে প্রফুল্লচন্দ্র ঘোষ অপশানটা এলে আমরা সেটা হচ্ছে সঠিক উত্তর দেব। নেক্সট আসবে আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘ সময় ধরে আসীন মুখ্যমন্ত্রীর নাম কি না জ্যোতি বসু। তিনি উনিশশো সাতাত্তর থেকে দু হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন। পরিষ্কার। নেক্সট চলে আসি আমরা লিস্ট আলোচনার সঙ্গে সঙ্গে তোমাদেরকে মুখ্যমন্ত্রী থেকে কি কি প্রশ্ন আসবে সেটা অবশ্যই আলোচনা করে দেব। নেক্সট হচ্ছে জ্যোতি বসু পর্যন্ত আমাদের হলো। তারপরে চলে আসি বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার থেকে দু হাজার এগারো, অর্থাৎ দু বছর দুবার বসেছিলেন, পাঁচ বছর পাঁচ বছর করে। যাই হোক, বুদ্ধদেব ভট্টাচার্য হলেন, তারপরে দশ নম্বর সিরিয়ালে আছেন। তারপরে বর্তমান এক দু হাজার এগারো থেকে বর্তমান পর্যন্ত কে আছেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকে একটা দারুণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম হলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার। তাহলে তিন নম্বর কোশ্চেন পেয়ে গেলাম মুখ্যমন্ত্রী থেকে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরিষ্কার। এখানের সঙ্গে সঙ্গে আরও কিছু তোমাদেরকে আমি আলোচনা করে দিই, একটু সময় নিয়ে দেখো। দেখো আমাদের ভারতবর্ষের প্রথম মহিলা, ভারতবর্ষের ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি বা মহিলা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুচেতা কৃপালিনী। কি বললাম? সুচেতা, দন্স চয়কা তয়াকা, সুচেতা কৃপা লনি, ল দন্ত সুচেতা কৃপালনি। যাই হোক, বানানটা তোমাদেরকে একটু খেয়াল করে রাখতে হবে। বানানটা কি বলেছিলাম? সুচেতা, দন্স সু, সু চয়কা তয়কা, সুচেতা কৃপালনি, কয়রি কৃ পা একা পা ল দন্ত নি, কৃপালনি। আশা করছি তোমাদের কাজে লাগবে। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম হলেন সুচেতা কৃপালনি। নেক্সট হচ্ছে আর একটা প্রশ্ন, ভারতবর্ষের প্রথম দলিত দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি?
প্রথম ভারতবর্ষের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মায়াবতী। কি বললাম? মায়াবতী। মায়াবতী হচ্ছে প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী। পরিষ্কার? নেক্সট কোশ্চেন হচ্ছে একটা দেখো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের প্রথম নির্দল মুখ্যমন্ত্রী, অর্থাৎ কোনো দল থেকে ছিল না, নির্দল মুখ্যমন্ত্রীর নাম কি? না মধু মধয়সু মধু কৌকা দয়াকা কোদা। তিনি কোথাকার মুখ্যমন্ত্রী ছিলেন? না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন। ঝয়াকা ডয়বিন্দু র খ দন্ত নয় ডয়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বাধীন ভারতবর্ষের কোন অঙ্গরাজ্যে প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী ছিলেন? কে ছিলেন? না সঠিক উত্তর হচ্ছে ই এম এস, নাম হচ্ছে নাম্বু দন্তনায়কা ময় বয় হর্ষৌ নাম্বুদ্রি দরফলা হর্ষ নাম্বুদ্রি পাদ পয়াকা দ পাদ। ইনি কোথাকার ছিলেন? ইনি কেরলের, কেরল কয়েকা র ল, কেরল থেকে ছিলেন। নেক্সট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের তরুণতম মুখ্যমন্ত্রী কে ছিলেন? কম বয়সে মুখ্যমন্ত্রী সব থেকে কে ছিলেন প্রথম? না হচ্ছে এম এম ও হাসান, হয়াকা দংশয়াকা দন্ত হাসান ফারুক, হয়াকা রয়সৌ খ ক ফারুক, এম ও হাসান ফারুক মারিকার ময়াকা রয়সই কয়াকা র। কোথাকার ছিলেন? না পদুচেরির ছিলেন। পদুচেরি যেটা আমরা পন্ডিচেরি নামে চিনি। কবে বসেছিলেন? বসেছিলেন হচ্ছে উনিশশো সাতষট্টি সালে। তিনি মাত্র উনত্রিশ বছর বয়সে মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছিলেন। তাই আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেলাম মুখ্যমন্ত্রী থেকে। যাই হোক, তোমরা যদি আরও এই ধরনের ভিডিও চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই যে প্রশ্নটা পড়ালাম এরই একটা আমি প্র্যাকটিস সেট তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা অবশ্যই তার জন্য সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও।